চালু হয়েছে।
ভিতরে তো আসা হয়নি, তাই না?
না,
মসজিদের আসলে ওরা মসজিদটাও বাদ দিল না, এখানে মসজিদও বাদ দেওয়া হয় না। আসুন, প্রত্যেকটা জায়গার চিহ্ন তবে বুঝছেন, এখানে এসব জায়গা বাদ দেওয়া হয় না। এখানে আর আমরা কি বলবো, এখান থেকে তো ভালোভাবে ইয়ে নেওয়া যায়। দেখেন এখান থেকে দৃশ্যটা, এই যে দেখেন ভাই, কি এখানে এইভাবে সিস্টেমে ভিডিও। আসুন সাবধানে,
জঘন্য জঘন্য।
কিছু এক একটা বর্ষণ ছিল। পারলে আমার মনে হয় পারলে ইটও খুলে নিত, এই যে এইগুলো খুলে নিয়ে গেছে। এগুলো কি আন্দোলনকারী নাকি এগুলো চোর? এ তো এলাকার লোক, এখানে তো আন্দোলনকারী না। এই যে ইট টিট খুলে নিচ্ছে, এই যে কারা, এই যে এখনো খোলা যাচ্ছে, এই যে এই দেখেন লাগানো ছিল। এগুলো এগুলো হচ্ছে কোনো শিক্ষিত লোকের কাজ না, এগুলো হচ্ছে এলাকার আশেপাশে যারা চোর ছিল, ছ্যাঁচড়া চোর, তাদের কাজ। এখানে ফিরে যাবেন। আহ আপনার কাছে দিয়ে দিই, সাবধানে ভাই, কষ্ট করে ভিডিও করছেন রেজাউল ভাই। উপরে কি অবস্থা? ও উপরে তো আচ্ছা। রেজাউল ভাই ধরেন এভাবে, হ্যাঁ কষ্ট করে আমাদের রেজাউল ভাই ভিডিও করছেন। এটা হচ্ছে সেই মাননীয় সংসদ সদস্য চার, মানে খুলনা চার আসন, আখতারুজ্জামান বাবু, ওনার পাইকগাছার বাসা, বাংলো, পাশে মসজিদ। এই দেখেন মসজিদের, যেখানে মসজিদের ভেতরেও কিছুই থাকে না, তাহলে কিসের আন্দোলনকারী? মসজিদের ভেতরেও কিছুই নেই। আপনারা দেখান সবাইকে, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর নামে পরিচিত, আল্লাহর ঘর মসজিদ, এখানে সবাই নামাজ পড়ে।
মসজিদ শেষ, মসজিদে কিছু নেই।
কিছুই নেই, কিছুই নাই এখানে। তার মানে আমরা আসলে কোথায় আছি?
ভিতরে।
আমরা আমরা কোথায় আছি?
না, এরাও মানুষ। মসজিদটা থাকলে তো অন্তত মানুষ করতে তো নামাজ পড়লে তো মসজিদে অন্যগুলো করলো ভালো কথা।
ছি ছি ছি, না সত্যি আসলে খুবই জঘন্য, জঘন্য।
কিসের থেকে আসছেন আপনারা?
না ও সব তো
না, ও তিন চার পিরিয়ড থাকলে ক্ষতি হইতো, কিন্তু এক পিরিয়ডে পারে না। এক পিরিয়ডে শুধু শেখ হাসিনা যেরকম দুই তিন পিরিয়ড কইস।
এই এখানে এখানে কি ছিল এই জায়গায়? ওইখানে ওইখানে ওই যে ওখানে তো কিছু একটা ছিলই মনে হয়, বসার জায়গা মনে হয়। আমরা আস্তে আস্তে বের হয়ে যাই ভিডিও করতে করতে। কিছুই নেই, কিছুই নেই ভাই, কিচ্ছুই নাই মসজিদে। ভিতরে সুইচ গুলোও নাই, ভিতরে তো মেন সুইচ, ছোট ছোট সুইচ সেগুলোও নাই। আর এই ঘর
তোরে না সব ওই দিনই করি, তোরে করবে কেন? সব ওই দিনই করি।
আর কি আর বলবো,
এখানে কিন্তু খুব সুন্দর একটা ঘর ছিল।
মনে হচ্ছে যে এখানে খুবই চমৎকার একটা ঘর ছিল, এখানে একটা বাংলো।
হ্যাঁ, উপরে গোলপাতা ছিল।
হ্যাঁ হ্যাঁ, চারিপাশে গোলপাতা দিকে গোলের ঘর, এই জন্য তো আগুন দিয়ে পোড়াতে সুবিধা হয়েছে। গোলের ঘর, হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা হাওয়া খাবে, মেহমান খানা বানাই লেবি।
এটা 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 কি ছিল?
গোলের ঘর আমরা দেখতাম রাস্তায় যেতাম, দেখতাম বলে আমরা তো জীবনের মধ্যে দু সবাই ফেরেস পান হুজুর, আমরা হুজুর গ্রুপ না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ঠিক আছে।
এনে এনে ঢুকতো সব ফাঁসে খুশি কিরা এরা আসতো, কিন্তু হুজুর গ্রুপের ফেলেস নেই কোনো দিন এমপি সাহেব।
হ্যাঁ, তো এই হলো মেহমান খানা ছিল এটা,
হ্যাঁ, এটা গোলের ঘর আসি চেয়ারটা নিয়ে বসে একটু ঠান্ডা ঠান্ডা খায়।
সব দলীয় লোকজন।
হ্যাঁ হ্যাঁ, দলীয় লোকজন মিটিং করে, ফাঁকা জায়গা, কেউ কথাবার্তা শুনতে পাবে না, বুঝতে বলেন।
ও দেখ, এটা মসজিদ, মানে এটা একটা কমেন্টসের বিষয় কিন্তু, দেখেন এটা মসজিদের বিষয়, আপনি সব কিছু করেন কিন্তু মন্দির মসজিদ গির্জা এসব জায়গায় কেন হবে? প্যাগোডা কেন হবে? ধর্মীয় প্রতিষ্ঠান।
আর আমি আর আমি এনে ছোট ছোট রুম করা কেন?
ছোট ছোট রুম আছে এখানে, এই যে এই দেখেন ছোট ছোট রুম, এই পাশে
ছোট ছোট রুম করা কিসের জন্য?
ছোট ছোট রুম, এই দেখেন
ওটা কি জায়গা?
আয়নাঘর,
তাহলে তো ওটা আমার বাঘটা বলবে
আয়নাঘর, পাকঘর, হাওয়া হাওয়া ভবন না, ওই ওইটা তো হাওয়া ভবন।
মনে ওই হাওয়া ভবন ওই
আপনারা কি সরকারি সার্ভে আছেন নাকি?
হ্যাঁ, এই বিদ্যুতের লোক কোথায় বলে
ও পল্লী আমাদের তো ক্ষয়ক্ষতি এর সাথে অনেকাংশে জড়িত, ওই যে হয়েছে তার লাইনটা অনেক কিছু পুড়ে গেছে।
হ্যাঁ, এগুলোটা কিন্তু এরা পল্লী পল্লী দিছিল।
ওই দাদা আসছে, হ্যাঁ হ্যাঁ দাদা, অবশেষে দাদা আসছে। দাদা দাদার সাথে যে দাদাও আর আমাদের এই যে একজন ট্রেনার, একজন বডি বিল্ডার, ওই যে আছে আমাদের ছোট ভাই, ওই যে ছোট ভাই আছেন। হ্যাঁ ঠিক আছে। তো দাদা আমরা দেখতে আসলাম আর কি, এই যে ধ্বংসাবশেষ আমরা দেখতে আসলাম আর কি, কিছুই নাই, আমার তো বৈদ্যুতিক বিষয়গুলো নাই।
গ্রাফিক ডিজাইনে গেছিল।
আর এই যে মসজিদের যারা মন্দির মসজিদে আঘাত হানে তারা কোন ধর্মের?
তারা নাস্তিক,
যারা মন্দির মসজিদে আঘাত হানে তারা কোন ধর্মের?
নাস্তিক, তারা এমনি নাস্তিক হয়।
তারা তো আসলে মন্দির মসজিদে আঘাত হানে, যাক দ্বিতীয়বার আর বলবো না, খুবই লজ্জার ব্যাপার। ভালো থাকবেন, ধন্যবাদ।